আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ একটি ভিন্ন রকম ক্লাস আমি তোমাদের সামনে উপস্থাপন করব। একদিন আমি ক্লাস নিয়েছি, আজকে আমার শিক্ষার্থীরা ক্লাস নেবে। তো চলো দেখি আজকের ক্লাস।
আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে কবিতার বৈশিষ্ট্য সম্পর্কে জানব। এটি আমার অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের একটি ক্লাস। তো আমাদের শিক্ষার্থীরা কবিতার সাম্যবাদী কবিতার বৈশিষ্ট্য আজকে উপস্থাপন করবে। আমরা সবাই দেখি ওরা কেমন ভাবে ক্লাস উপস্থাপন করে।
আসসালামু আলাইকুম, আমি রিজওয়ানা খাতুন। প্রতিটি কবিতার মধ্যেই কিছু আমরা বৈশিষ্ট্য খুঁজে পাই। প্রতিটি কবিতার ভিতরে আমরা 6টি বৈশিষ্ট্য খুঁজে পাই। প্রথমে আসবে আমাদের মূল কথা। কবি প্রত্যেকটা কবিতার মাধ্যমে পাঠকদের উদ্দেশ্যে কিছু বার্তা লিখে যায়, সেটাকে আমরা বলছি মূল কথা। তারপরে আসবে আমাদের অন্তমিল। অন্ত অর্থ শেষ এবং মিল অর্থ মেলানো। কবিতায় প্রতিটি চরণের শেষে শব্দের মিল থাকলে আমরা সেটাকে ছন্দের মাধ্যমে পড়তে পারি। তারপরে আমরা দেখব তালে তালে পড়া যায় কিনা। তালে তালে পড়া বলতে বোঝায় আমরা সবাই মিলে ছন্দে ছন্দে তালির মাধ্যমে আমরা কিভাবে কবিতাটিকে আবৃত্তি করতে পারি। তারপরে আসবে আমাদের লয় কেমন। লয় অর্থ গতি। গতি মানে আমরা কবিতাটি ধীর গতিতে পড়বো নাকি দ্রুত গতিতে পড়বো নাকি মাঝারি গতিতে পড়বো সেটা বোঝায়। তারপর আসবে শব্দরূপের পরিবর্তন। কবিতার সাথে সাদৃশ্য করতে কবিরা মাঝে মাঝে কিছু শব্দের পরিবর্তন করে যা কবিতাকে আরো সুন্দর করে তোলে। তারপর আসবে উপমার ব্যবহার। উপমার ব্যবহার করতে বোঝায় উপমা অর্থ উদাহরণ। উদাহরণ আমরা কোনো শব্দের সাথে অন্য কোনো বস্তুর উদাহরণ দিতে চাইলে আমরা উপমার ব্যবহার করব। ধন্যবাদ।
আলাইকুম, আমি মোহাম্মদ মাসনুন শাহ। আমার পূর্ববর্তী বন্ধু কবিতার বৈশিষ্ট্য লেখার জন্য যে সকল মূল বিষয় দরকার সেগুলো বলে গিয়েছে এবং ব্যাখ্যা দিয়ে গিয়েছে। মূল বিষয়গুলো এখানে ধারাবাহিকভাবে লেখা আছে। মূল বিষয়গুলো হলো মূল কথা, অন্তমিল, তালে তালে পড়া যায় কিনা, লয় কেমন, শব্দের পরিবর্তন, উপমার ব্যবহার। এখন আমরা যদি এগুলো মনে রাখতে চাই তাহলে আমাদের কিছু জটিল, আমাদের অনেক সময় মনেও না থাকতে পারে, আবার আমরা মনে থাকলেও আমাদের কিছুদিন মনে থাকবে, এরপর আমরা ভুলে যাব। তাই এগুলোকে আমরা মনে রাখার জন্য একটি সহজ টেকনিক ব্যবহার করব। সেটি হলো আমরা প্রতিটি শব্দের প্রথম বর্ণকে যদি একসঙ্গে করি তাহলে আমাদের এরকম একটি উদ্ভট শব্দ আসে।
এটি আমরা যদি উচ্চারণ করি তাহলে মু অ তাল প, এটির কোনো অর্থও নেই আর এটি একদম উদ্ভট। আর এটি উচ্চারণ যদি আমরা করতে যাই তাহলে কিছুটা জটিলতার সম্মুখীন হতে পারি। তাই এটাকে যদি আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে লিখি তাহলে আমাদের আসে হলো উপ মু অ তাল। এটি পড়তেও সহজ এবং এটা আমরা খুবই সহজে মনে রাখতে পারবো। তাই এখানে আমরা উপ মু অ তাল এটা যেভাবে লেখা আছে এভাবে থাক, তবে আমাদের একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে প্রত্যেকটা পয়েন্টের একটা গুরুত্ব আছে। তাই মূল কথা যেহেতু গুরুত্বটা বেশি এখানে, তাই এখানে মূল কথা আমাদের এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করতে হবে এবং এখান থেকে যে শেষ করতে হবে। মু অর্থ হলো মূল কথা, অ অর্থ হলো অন্তমিল, তা অর্থ হলো তালে তালে পড়া যায় কিনা, এবং ল অর্থ লয়, লয় কেমন। এরপর আমরা এখান থেকে শুরু করব প শব্দের পরিবর্তন এবং উ উপমার ব্যবহার। এখানে অবশ্যই একটি প্রশ্ন আসতে পারে যে প তো এখানে শেষের শব্দের বর্ণ কি, কিন্তু তবে আমরা যদি শুধু শটা নেই তাহলে এমন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে স দিয়ে তো শব্দের গঠনও হয়, শব্দের অর্থ হয়, শব্দের ভিন্ন রূপও হয়। তাই এটা আমরা না নিয়ে আমরা শুধু পটা নিয়েছি যেন আমরা সহজেই বুঝতে পারি প বলতে বোঝায় শুধু পরিবর্তন। তাই আমরা বুঝতে খুবই সহজে আমরা এটা মনে রাখতে পারবো এবং এটি আমাদের ভবিষ্যতে অনেক কাজে লাগবে। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো টেকনিকটা কিভাবে প্রয়োগ করতে হয়।
আসসালামু আলাইকুম, আমি জান্নাত জাহান জিনু। আমার পূর্ববর্তী দুজন বন্ধু কবিতার বৈশিষ্ট্য কিংবা কবিতার গঠন সম্পর্কে একটি ধারণা দিয়ে গিয়েছে। চলো আমরা এখন সাম্যবাদী কবিতায় সে আলোকে সাম্যবাদী কবিতার বৈশিষ্ট্য ও গঠন খুঁজে বের করি। সাম্য কথাটির অর্থ হলো সমতা এবং বাদী অর্থ হলো মতবাদ। অর্থাৎ যারা সমতার মতবাদ করে থাকে বা মেনে থাকে তাদেরকে সাম্যবাদী বলা হয়। সাম্যবাদী কবিতার মূল কথা বা মূল বক্তব্যটি হলো সমতা ও মানবতা, অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে সমান চোখে দেখাই হলো এ কবিতার মূল বক্তব্য। অন্তমিল, যদি আমরা সাম্যবাদী কবিতার একটি লাইন পড়ি, যেমন গাহি সাম্যের গান, যেখানে আসে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, এখানে আমরা একটি অন্তমিল খুঁজে পাই। এরপরে তালে তালে পড়া যায় কিনা, অর্থাৎ এটাকে আমরা ছন্দে কিংবা তালে পড়তে পারি কিনা। লয় কেমন, এটি দ্রুত গতিতেও হতে পারে আবার ধীর গতিতেও হতে পারে লয়টা, কিন্তু এখানে লয়টি দ্রুত গতিতেও না আবার ধীর গতিতেও না, অর্থাৎ এটি মাঝারি গতিতে পড়া হয়। পরে শব্দের পরিবর্তন, এখানে বিভিন্ন শব্দের পরিবর্তন করা হয়েছে। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি ত্যাজিল অর্থাৎ ত্যাগ করা, এরপরে তোমাতে অর্থাৎ তোমার মধ্যে। উপমার ব্যবহার, অর্থাৎ এখানে আমরা যদি সাম্যবাদী কবিতার আলোকে উদাহরণ দিই, সেটা হলো হৃদয়ের ধ্যান গুহা, অর্থাৎ এখানে হৃদয়কে গুহার সাথে তুলনা করা হয়েছে। এটি ছিল সাম্যবাদী কবিতার বৈশিষ্ট্য। ধন্যবাদ।
শিক্ষার্থী বন্ধুরা, আমাদের তিনজন শিক্ষার্থী কবিতার বৈশিষ্ট্য কিভাবে লিখতে হয় সেই বিষয়টা তারা বলেছে। চমৎকার করে তারা একটা টেকনিক অ্যাপ্লাই করেছে এখানে, খুব ভালো লেগেছে। আমরা 120 পৃষ্ঠাতে যদি তাকাই তাহলে দেখি যে 6টি বিষয় রয়েছে, যে 6টি বিষয়ের উপরে কবিতার বৈশিষ্ট্য নিরূপণ করা হয় বা একটা কবিতার বৈশিষ্ট্য লেখা হয় এই 6টি বিষয়ের উপরে ভিত্তি করে। এটা 120 পৃষ্ঠায় তোমরা তাকালে দেখতে পাবে। তো সেই বিষয়গুলো আমাদের শিক্ষার্থীরা কি করেছে যে এই প্রত্যেকটা শব্দের প্রথম বর্ণটা নিয়ে ওরা একটা বিদঘুটে একটা শব্দ তৈরি করেছে। তো এই শব্দটা বলা একটু কষ্টকর বলে সেই শব্দটাকে একটু সুন্দর করে আবার পরিমার্জিত করে নিয়েছে, যাতে করে সহজে বলা যায় এবং বলতে সহজ হয়, মনে রাখা সহজ হয়। সেই শব্দটা হলো উ প মু অ তাল। তো এখান থেকে শুরু করতে হবে মূল ভাব, তারপরে রয়েছে অন্তমিল, তারপরে তালে তালে পড়া যায় কিনা, লয় কেমন, তারপরে রয়েছে পথে কি হয় পরিবর্তিত শব্দের কোনো পরিবর্তন এখানে হয় কিনা বা আছে কিনা, তারপরে হলো উপমার ব্যবহার কেমন হয়েছে কবিতায়। তাহলে দেখো কি চমৎকার ভাবে ওরা এটাকে উপস্থাপন করেছে যে এই সবগুলো মুছে দিয়ে এইগুলো কোনো কিছুই আমাদের আর দরকার নেই, শুধু এই শব্দটুকু মনে রাখলে এই বিদঘুটে শব্দটা সহজে মনে থাকে। তো এই বিদঘুটে শব্দটা মনে রাখলে আমরা শুধু এই সাম্যবাদী কবিতাই নয়, আর বাকি যে কবিতা আছে, শুধু অষ্টম শ্রেণীর কবিতাই নয়, সকল শ্রেণীর কবিতা, যে কোনো কবিতা আমার সামনে আসলেই, তোমার সামনে আসলে তুমি এই শব্দটার ভেতরে ফেলে এই কাঠামোতে তুমি সেই কবিতাটার বৈশিষ্ট্য খুঁজে বের করবে। এটা তোমার আজীবন কাজে লাগবে। আমার বিশ্বাস এই ক্লাসটা তোমাদের অনেক উপকারে আসবে এবং অনেক চমৎকার হয়েছে। তো আশা করি সবাই বুঝেছো এবং সবাই এই টেকনিকগুলো যে কোনো কঠিন পাঠে এই টেকনিকগুলো তোমরা যদি অ্যাপ্লাই করো, প্রয়োগ করো, তাহলে খুব সহজে তোমরা মনে রাখতে পারবে। আমার শিক্ষার্থীরা খুব সহজে এইভাবে মনে রেখেছে। তো ক্লাসটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।